আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে বিশে মে খুবই গুরুত্বপূর্ণ একটি পরিপত্র জারি করেছে, যেটি মূলত এমপিওভুক্ত শিক্ষকদের জন্য অতীব জরুরি। তো বিষয় দেওয়া আছে যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় সরাসরি আবেদন দাখিল বা প্রেরণ সংক্রান্ত। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন অফিসসমূহের কোনো কোনো কর্মকর্তা, কর্মচারী অথবা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বা বিভিন্ন পর্যায়ে কর্মরত শিক্ষক, শিক্ষিকাবৃন্দ অথবা ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির সভাপতি অথবা সদস্য বিধি বহির্ভূত ব্যক্তিগত অভিযোগ অথবা এমপিও সংশ্লিষ্ট আবেদন সহ অন্যান্য আবেদন যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন না করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় সরাসরি আবেদন দাখিল বা প্রেরণ করে থাকেন। এরূপ সরাসরি প্রেরিত আবেদনের প্রেক্ষিতে কার্যক্রম বা ব্যবস্থা গ্রহণের বিধিগত সুযোগ নেই। এ জাতীয় আবেদন করার কারণে এ বিভাগের দৈনন্দিন কাজ ব্যাহত হচ্ছে। দুই নম্বরে বলা আছে, এমত অবস্থায় শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন কোনো কর্মকর্তা বা কর্মচারী বা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বা বিভিন্ন পর্যায়ে কর্মরত শিক্ষক, শিক্ষিকাবৃন্দ অথবা ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির সভাপতি সদস্যকে বিধি বহির্ভূত ব্যক্তিগত অভিযোগ বা এমপিও সংশ্লিষ্ট আবেদন সহ অন্যান্য আবেদন যথাযথ কর্তৃপক্ষ ব্যতীত সরাসরি মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ে আবেদন করা হতে বিরত থাকার জন্য এতদ্বারা নির্দেশ প্রদান করা হলো। তিন নম্বরে বলা আছে, সরকারি বিধিবিধানের আলোকে আগত পত্রসমূহ এর আওতা বহির্ভূত থাকবে। তো দর্শক, আপনারা জানেন যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত। তো এই সমস্যা তাৎক্ষণিক সমস্যা সমাধানের জন্য হয়তোবা প্রার্থীরা দেখা যায় যে সরাসরি মন্ত্রণালয়ে গিয়ে এই সমস্যাটা সমাধান চেয়ে থাকেন, তো এটির সুযোগ আর থাকলো না। তো যে কোনো আবেদন সরাসরি মন্ত্রণালয়ে না গিয়ে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। এই ছিল পরিপত্রটির মূল বিষয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।